প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই জীবন ও চেতনা অনুষ্ঠানে। জীবন একটি রহস্যময় বিষয়। পৃথিবীতে জীবনের চেয়ে দামি কিছু নেই। জীবন মানে সময়, জীবন মানে স্বপ্ন, জীবন মানে বেঁচে থাকার আকাঙ্ক্ষা। একজন মানুষ জীবনকে সুন্দর করবার জন্য কি করা দরকার, কিভাবে বেঁচে থাকলে তিনি জীবনকে সুন্দর এবং নান্দনিক করতে পারেন, সে বিষয়গুলো এই অনুষ্ঠানে আলোচনা হয়। আজকের আলোচনার বিষয় স্বাস্থ্য সুরক্ষায় ইসলাম ও বিশ্রাম। বিশ্রাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই জানি মানুষ ক্লান্তি অনুভব করে, কাজ করতে করতে হাঁপিয়ে ওঠে, তখন তার জন্য বিশ্রাম প্রয়োজন হয়। ঠিক একই সাথে দীর্ঘ সফরের পরেও বিশ্রাম প্রয়োজন হয়। জীবনের সাথে বিশ্রামের কি সম্পর্ক এবং বিশ্রাম সংক্রান্ত বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, এই বিষয়গুলোই মূলত আজকে আলোচনা হবে। এই বিষয়ে আলোচনা করবার জন্য দুজন বিশেষ ব্যক্তিত্ব আমাদের সামনে উপস্থিত আছেন, পরিচয় করিয়ে দিচ্ছি তাদের সাথে। আছেন প্রজনন বিশেষজ্ঞ ডক্টর মুস্তাক আহমেদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ডানে আছেন হেলথ ট্রেনার, হিজামা এবং আকুপ্রেশার বিশেষজ্ঞ সিরাজ মোহাম্মদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আমরা আলোচনায় প্রবেশ করছি। শুরুতে আমরা যাব ডক্টর মুস্তাক আহমেদের কাছে। স্বাস্থ্য সুরক্ষা ইসলাম এবং বিশ্রাম। আমরা শুরুতে বলেছি ভূমিকায় যে জীবনের জন্য জীবন যেমন গুরুত্বপূর্ণ, জীবনের জন্য বিশ্রামও গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিভঙ্গি কি আপনার কাছে জানতে চাই।
ইসলামে ঘুমের ব্যাপারে কিন্তু বিশেষ করে বলা আছে। আল্লাহ বলছেন আমি দিন দিয়েছি কাজের জন্য আর রাত দিয়েছি বিশ্রামের জন্য।
এটা সূরা নাবার মধ্যে, হ্যাঁ, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা,
এবং এই এবং এবং এই বিশ্রামের ব্যাপারে যেটা আমরা বাংলায় বলি যে আয়েশ করা, তাই না? শব্দটাও সেই, মানে আপনি রাতের বেলা একটু আয়েশ করবেন, সারাদিন ব্যস্ততা যাবে। এবং এই ঘুমের যে ফলাফল কি কারণে দিচ্ছেন সেই শব্দটা ওখানে আছে যে নামাকুম সুবাতা, যে ঘুমকে দেওয়া হয়েছে
প্রশান্তির জন্য বা
সুস্থিরতার জন্য, সুস্বাস্থ্য সুস্থিরতার জন্য। কীরকম? যে ঘুমটা হচ্ছে ওভারহলিংয়ের মতো। আপনি যদি একটা মার্সিডিজ গাড়িও থাকে সারাদিন চালানোর পরে আপনি যদি রাতেও চালান, পরের দিন তার থেকে আপনি প্রপার সার্ভিস পাবেন না। সুতরাং এই যে প্রকৃতির কথা যেটা আমরা আলাপ করছিলাম, যে প্রকৃতিতে দিন আছে রাত আছে, তো যে লোকটা দিনে কাজ করবে রাতে তার বিশ্রাম নেওয়া উচিত। কেন উচিত? সেখানে কিছু সাইন্টিফিক ব্যাখ্যায় আজকে আমরা যেতে পারি, কিন্তু ঠিক সময়ে এবং ঠিক পরিমাণ ঘুমের যে বিষয়টা, এটাও কিন্তু আপনি প্রকৃতিতে তাকালে দেখতে পাবেন। আমাদের মেডিকেল সায়েন্সে সার্কেডিয়ান রিদম বলে একটা বিষয় আছে, যে দিন এবং রাতের সাথে আমাদের শরীরের ভেতর থেকে কিছু হরমোন নিঃসৃত হয়। ধরে নেওয়া হয় যে রাত নটা এবং সকাল নটা ধরে নেওয়া হয় এর কাছাকাছি সময়, এবং সকাল নটায় যে হরমোনটা হবে সে আপনাকে কাজ করার ব্যাপারে স্পৃহা দিবে, আর রাত নটায় যেটা তৈরি হবে সেটা আপনাকে বিশ্রাম নেওয়ার ব্যাপারে তৈরি করবে। ঘুমের যে বিষয়টা, ঘুমটা কিন্তু আসতে হয়। অনেকে ইনসমনিয়াতে ভোগেন, আবার অনেকে ইচ্ছা করেই দেখা যায় যে রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল দেখছেন, এখনকার স্ক্রিন টাইমের যে প্রবলেমটা। তো এই বিষয়ে আমাদের সজাগ হওয়া দরকার। অনেকে এত ব্যস্ত থাকেন, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে অনেকে বন্ধ্যাত্বের পেশেন্ট যারা আসেন, বিশেষ করে পুরুষরা, দেখা যায় যে তারা অনেকে থাকেন ব্যাংক কাজে, সারাদিন কাজ করছেন, এরপরে এসে ঘরে আবার কম্পিউটারে কাজ করছেন, অথবা দেখা যায় বলছেন যে না আমার তো অনেক ব্যস্ততা। তখন আমি তাদের জিজ্ঞেস করি, আচ্ছা আপনার কোম্পানি একটা দুইটা, ধরেন আপনার দুইটা কোম্পানি আছে, আপনার যদি চারটা কোম্পানি থাকতো আপনি কি করতেন? বাকি দুইটা তো আপনার সময় দেওয়া লাগতো। তো এইখানে আপনার খুব বিখ্যাত দুইটা আমি কবিতা বা ছড়া যাই বলেন একটু বলতে চাই। সেটা হলো যে বলছে যে ভোলানাথ লিখেছিল তিন চারে নব্বই, গণিতের মার্কায় কাটা গেল সর্বই, তিন চারে বারো হয় মাস্টার তারে কয়, লিখেছিল ঢের বেশি এই তার গর্বই। তো অনেকে আছেন যে কাজ করতে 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 উনি ফিল করেন যেন উনি উনি অনেক বেশি কর্মঠ লোক। তা না, আপনাকে প্রকৃতিকে শ্রদ্ধা করতে হবে, প্রকৃতিকে জানতে হবে।
এখানে আরেকটি জিনিস আপনাকে আপনার সামনে আনতে চাই, সেটি হলো অনেকে ভাবেন যে আমি দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত কাজ করে সকালবেলা ঘুমিয়ে নেব। এটি কি যথার্থ চিন্তা?
এই যে আপনি যে কথাটা বললেন, এই একটা প্রশ্ন এবং এই একটা প্রশ্নের উত্তরের মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্যের অনেকগুলো সমস্যা থেকে দূরে চলে আসতে পারি। আমাদের স্বাস্থ্যের একটা বড় সমস্যা হচ্ছে অনেকেরই ওবেসিটি, মোটা হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে মেয়েদের পিসিওএস, পলিসিস্টিক ওভারির যে ঝামেলা সেটা হচ্ছে, এবং রিপ্রোডাক্টিভ সিস্টেমে যে ঘটনা ঘটছে সেটা বলার আগে আমি আপনাকে একটু বলি যে আবার মনে করিয়ে দিতে চাই যে সার্কেডিয়ান রিদমের কথা বললাম, এটা আমাদের মনে রাখতে হবে যে রাত দশটা থেকে কয়েক ঘন্টার ঘুম, সেটা তিনটা হতে পারে, চারটা হতে পারে। আমরা অনেক ধার্মিক লোক আছি যারা তাহাজ্জুদে উঠতে চাই, সেটাতে মোস্ট welcome, কারণ ততক্ষণে আবার সকাল সকালের দিকে আমরা যাচ্ছি। কিন্তু কেউ যদি রাত দশটার ঘুমটা ঠিক ঠিকমতো না ঘুমায়, যদি সে দুইটার দিকে ঘুমে পরে মনে করে যে বাকিটা দিয়ে এটাও মেকআপ করে নেবে, ঘুমটা বা জীবনটা অঙ্ক না এরকম।
তাহলে ডাক্তার সাহেব, আপনি যে ওবিসিটির কথা বলেছেন, ওবিসিটি বর্তমান ঢাকা শহরে নয় শুধু, সারা পৃথিবীতে একটা মহামারী আকারে ধারণ করেছে, ওভারওয়েট।
আমি যেটা ফিল করি সেটা হচ্ছে, যেটা নর্মালি ব্যাখ্যা হচ্ছে এক ইঞ্চি মানে এক কিলো, বডি আপনার যত ইঞ্চি রয়েছে তত কিলো থাকবে। এখন ওবিসিটি হচ্ছে ওভারওয়েট। ওভারওয়েটের সাথে এই যে আপনি বলছেন যে হরমোনাল ব্যাপার, এই হরমোনাল ইমব্যালেন্স কি ওবিসিটির সাথে জড়িত কি না, এবং এটার সাথে ঘুমের কি তারতম্য আছে কি না?
এখানে আপনার এখানে আমি একটা একটা উপাদান সম্পর্কে বলবো, সেটা হচ্ছে ওই যে বললাম যে আমাদের শরীরে যে ঘুমের চাহিদা তৈরি হয়, এটা কেন তৈরি হয়? একটা হচ্ছে যখন সন্ধ্যা ঘনায় আসে, ধীরে ধীরে সন্ধ্যা আসছে, এবং আপনি দেখবেন যে একজন শ্রমিক সারাদিন কাজ করার পরে সন্ধ্যার সময় সে গোসল টোসল করে he is fit, but okay, এরপরে সে আর তেমন একটা কাজ করবে না। কিন্তু যারা দিন মজুর এবং রাত মজুর, তাদের সমস্যাটা কি হয় যে আমাদের শরীরে এই ঘুমের সাইকেলের সাথে মেলাটোনিন নামে একটা উপাদানের খুব গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, এবং এই মেলাটোনিনটা আসে আমাদের ব্রেনে পিনিয়াল গ্ল্যান্ড নামে একটা গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ড থেকে। এবং এই পিনিয়াল গ্ল্যান্ডের সাথে আমাদের চোখের রেটিনার একটা কানেকশন আছে, একটা রিসেপ্টর যায়, যে যখন ধীরে ধীরে অন্ধকার হয়ে আসতে থাকে তখন ওই পিনিয়াল গ্ল্যান্ড এই আলোর তীব্রতাকে পরিমাপ করতে করতে সে তখন বডিতে এর রেসপন্সটা তৈরি করে। তো এই রেসপন্সে ধীরে ধীরে ঘুমটা আসতে থাকে। এখন যখন কেউ রাতের বেলায় এই ধরনের লাইটে অথবা সে মনিটর দেখছে, সে যখন মোবাইল দেখছে, তার ব্রেন যখন কাজ করছে, তখন কিন্তু তার বডি সিগন্যাল কি পাচ্ছে যে you need to stay awake, আপনাকে জেগে থাকতে হচ্ছে। কেন আপনি তাকে বাধ্য করছেন? বলে শরীরের নাম মহাশয়, যাহা সয় তাহাই সয়, কিন্তু পরের যে কথাটা একটা প্রাইস, তার জন্য মূল্য দিতে হবে।
যা করে তাহাই সয়।
কি মূল্য দিতে হবে আমি এখানে একটু বলি যে মেলাটোনিনের একটা বড় রোল হচ্ছে আমাদের শরীরের লিপিড পারঅক্সিডেশনকে সে কন্ট্রোল করে। সে তাকে লিপিড পারঅক্সিডেশন হচ্ছে আমাদের শরীরের যে রেগুলার কাজ, শরীরের যে ফিজিওলজিক্যাল যে কাজ, আমাদের যে মেটাবলিজম অন্যান্য কাজ, এই কাজগুলোতে উৎপাদিত একটা উপাদান যেই এই পারঅক্সাইডটা তৈরি হয়, এবং এই পারঅক্সাইড শরীরের সব ধরনের যে মেমব্রেন, সেই মেমব্রেনের রোল প্লে করে।
তাহলে কয় ঘন্টা ঘুমাবে একটা লোক?
এবং এই ঘুমের যে বিষয়টা, বিজ্ঞানীরা যেটা বলছেন যে সঠিক সময়ে সঠিক সময়ে সিক্স সেভেন এইট বলা হয় যে একজন অ্যাডাল্ট লোক ছয় ঘন্টা মোটামুটি, একজন মহিলা সাত ঘন্টা, একটা বাচ্চা আট ঘন্টা। এটা আমরা জাস্ট আমাদের থাম্ব রুল হিসেবে মনে রাখতে পারি। কিন্তু ঘুমটা শুরু হতে হবে রাত দশটার দিকে। আপনারা যারা অনেকেই দেশের বাইরে গিয়েছেন, ইউরোপে গিয়েছেন, দেখবেন যে সন্ধ্যার পরে কিন্তু তাদের বাতি খুব একটা জ্বলে না। এখানে আমি যে একটু আপনাদের মানে একটা উদাহরণ আমি দিতে চাচ্ছি যে এই লিপিড পারঅক্সিডেশন, যদি আমরা এই লিপিড পারঅক্সিডেশন থেকে নিজেদেরকে মুক্ত করার জন্য প্রপার ঘুম না ঘুমাই তাহলে কি দাঁড়ায়? আমাদের যে প্রজনন কোষ, ছেলেদের যে প্রজনন কোষটা, এটাকে বলে স্পার্ম বা শুক্রকীট। এই শুক্রকীটের ভিতরে আমাদের ডিএনএ ম্যাটেরিয়াল থাকে, এবং এই ডিএনএ ম্যাটেরিয়ালটা ডিএনএ ম্যাটেরিয়ালটা একটা নির্দিষ্ট সন্নিবদ্ধ অবস্থায় থাকে, যেটাকে বলে ডিএনএ কম্প্যাকশন। এই স্পার্ম রিলেটেড যতগুলো ওষুধ বাজারে আছে এরা সবাই একটা দাবি করে, এবং এটা অবশ্যই এটা প্রপার দাবি, সেটা হলো যে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস নামে একটা জিনিস আমাদের শরীরে তৈরি হয়। এটা একটা গ্রুপ অফ মানে কম্পোনেন্টস। তো এই লিপিড পারঅক্সিডেশনের যে বিষয়টা, যখন হাইড্রোজেনের সাথে অক্সিজেন একটা বিশেষ ফরম্যাটে তৈরি হয় তখন এই পারঅক্সাইডটা তৈরি হয়।
ডাক্তার মোস্তাক, এখানে যে আপনি যে সায়েন্টিফিক ব্যাখ্যা দিচ্ছেন, আমাদের অসংখ্য দর্শক রয়েছে যেটা এই মানে ক্রিটিক্যাল বিষয়গুলো অনেক সময় বুঝবেন, আপনি যদি সহজে বলতে পারেন
জি জি আমি এই সহজে যাওয়ার দিকেই যাচ্ছিলাম।
আচ্ছা, সহজে আমি আপনার কাছে ফিরব।
আমি একটু আমি শেষ করি, আমার কথাটা করি, একটু শেষ করি যে এই আমাদের শরীরে যত মেমব্রেন আছে, যেমন স্পার্মের যে বিষয়টা, স্পার্মটাকে একটা এগের মধ্যে ভিতরে ঢুকতে হয়।
জি জি বলুন,
তো এই যে স্পার্মের যে মেমব্রেন, এটা যদি একটা পার্টিকুলার লেভেল পর্যন্ত পারঅক্সিডেশনের নিচে না থাকে, তখন স্পার্ম মেমব্রেনের ক্যারেক্টার চেঞ্জ হয়ে যায়, এটা শক্ত হয়ে যায়। যখন শক্ত হয়ে যাচ্ছে তখন এই ডিমের মধ্যে প্রবেশের কাজটা ডিফিকাল্ট হয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওই যে ডিএনএ কম্প্যাকশনের কথা বললাম, এই ডিএনএ কম্প্যাকশন যদি ঠিকমতো ঘুম না হয় তাহলে ডিএনএ কম্প্যাকশনে ডিস্টারবেন্স তৈরি হয়, ডিএনএ ফ্র্যাগমেন্টেড হয়, তখন তার কার্যকর ক্ষমতা কমে যায়। আমি যে শেষ দুইটা কথা বললাম, এই দুইটা যদি সাধারণ মানুষ মনে রাখে যে আমাদের শরীরের যে এই মেমব্রেন যে স্ট্রাকচার, যেমন মেমব্রেন ফ্লুইডিটি বলে, যে আপনার যখন আপনি যদি একটা ডিমের কথা ধরেন, চিন্তা করেন যে একটা মুরগির ডিম, মুরগিটা ডিম পাড়ার আগে ডিমটা শক্ত, এই ডিমটা পাড়া মুরগির পক্ষে কি সহজ হবে না কঠিন হবে?
কঠিন হবে।
কঠিন হবে। তাইলে একটা নির্দিষ্ট লেভেলে এই মেমব্রেনগুলোকে একটা লেভেল পর্যন্ত তাকে ফ্লুইড থাকতে হয়।
আমরা আপনার কাছে আবার ফিরব।
জি,
সিরাজ মোহাম্মদ, আপনি যেহেতু health trainer, doctor Mostaq Ahmed একটা সায়েন্টিফিক ব্যাখ্যা দিলেন ঘুমের, বাস্তব জীবনের সাথে এই ঘুমের সম্পর্ক আসলে কেমন হওয়া উচিত আর কেমন হচ্ছে এখন?
আমি মনে করি যে একটা লোকের পার্সোনাল যে লাইফ রয়েছে সে লাইফটা সে মেনটেন করে কিভাবে মেনটেন করবে, কারণ সারাদিন সে রুটি রুজির কাজ করে, সে ইনকামের কাজ করে বেড়াচ্ছে। আমি যেহেতু দীর্ঘ দেড় যুগ ইউরোপে ছিলাম, সেখানকার লাইফস্টাইলকে আমি একটু নিয়ে আসি। সেখানকার সকাল শুরু হয় ভোর পাঁচটায়, কাজের
যা ইসলাম আমাদের ফজরে উঠার যে যে বিষয়টা, এবং এবং আমাদের যে জাতীয় জাতীয় জীবনে, আমি একটু ইন্টারাপ্ট করছি কারণে আমি
যে ওরা কিন্তু নামাজ পড়ে না,
হুম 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 বলুন।
ইয়েস ইয়েস,
কিছুদিন ইউরোপে ছিলাম, আল্লাহ যে আমাদের সূর্যের আলো দিলেন, এই আলোটাকে আমাদের কাজে লাগানো দরকার। এবং আমরা যত বেশি রাতে জেগে থাকি, পরবর্তীতে সকালে উঠতে উঠতে আমাদের দেরি হচ্ছে। So we are losing a very precious নিয়ামত।
দেরি হয়ে যায়, right, very important nine টাইমটাই আমরা লুজ করছি। আমি এখানে যে যে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে তারা সাড়ে ছয়টায় কাজ শুরু হয় ভোর। তাহলে দেখেন ইসলাম কি বলছে, ইসলাম বলছে তাহাজ্জুদের কথা, ইসলাম বলছে early to bed early to rise. আমরা মনে করি এটা হয়তো কোনো দার্শনিকের বক্তব্য, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, early to bed early to rise. আপনি তাড়াতাড়ি ঘুমাবেন, তাড়াতাড়ি উঠবেন। এসার পরে কারো ঘরে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল নিষেধ করেছেন।
নিষেধ করেছিল।
এর মানে কি, তুমি তোমার একান্ত পরিবেশে চলে যাও।
একান্ত ব্যক্তিগত লাইফে চলে যাও। তাহলে যদি আর্লি বেড করে, সায়েন্স কী বলছে এখানে? সায়েন্স বলছে সাড়ে নটার মধ্যে ঘুমাতে হবে। কেন? আপনি একটা হরমোনের কথা বলছিলেন, কী হরমোন সেটা?
মেলাটোনিন।
মেলাটোনিন। এখানে মেলাটোনিন রয়েছে, ডোপামিন রয়েছে, এন্ডোরফিন রয়েছে, আরও একটা হরমোন রয়েছে। সো ডোপামিনের কাজ কি? ডোপামিনের কাজ হচ্ছে মানুষকে চেঞ্জ করে দেওয়া। ব্রেন, এটা ব্রেইন হরমোন বলা হয়। চারটা ব্রেইন হরমোন রয়েছে। এই ব্রেইন হরমোনগুলো শুরু হয় রাত্রে সাড়ে নটা থেকে এবং সাড়ে তিনটার মধ্যে এটা প্রোডাকশান বন্ধ হয়ে যাবে। তাহলে সাড়ে নটা থেকে সাড়ে তিনটা কয় ঘন্টা হয়? সাড়ে দশ, সাড়ে এগারো, সাড়ে বারো, সাড়ে এক, সাড়ে দুই, সাড়ে তিন, ছয় ঘন্টা। সায়েন্সের যে ব্যাখ্যাগুলো রয়েছে, যে ঘুম নিয়ে যতগুলো স্টাডি হয়েছে, এর বেশিরভাগ স্টাডি ছয় থেকে আট ঘন্টা ঘুমের কথা বলা হয়েছে। তাহলে এখানে আমরা একটা মিল দেখতে পাচ্ছি ইসলামের সাথে স্টাডিগুলোর। আপনি যদি সাড়ে নটা ঘুমান তাহলে আপনার ডোপামিন এবং এন্ডোরফিন লেভেলটা নাইস হচ্ছে, এর মাধ্যমে আপনাকে হ্যাপি হরমোন রিলিজ হচ্ছে। আমরা যখন ফ্যামিলি লাইফে দুজন একসাথে থাকি, এখানে হ্যাপি হরমোনের ভূমিকা রয়েছে। উইদাউট হ্যাপি হরমোন আপনার পার্সোনাল লাইফ ডিজাস্টার হয়ে যাচ্ছে। সো এখানে খুব ইম্পর্টেন্ট হরমোনাল ইয়েগুলো, মিক্সিংগুলো। যখন আপনি এই হরমোন সংক্রান্ত বিষয়ে আসে, সাড়ে তিনটার পরে যদি কেউ আটটার সময় পর্যন্ত ঘুমায়, তাহলে কি অপ্রয়োজনীয় সে ঘুমালো, বডি বরঞ্চ ক্লান্ত হয়ে গেল। আমি এটাকে উদাহরণ দিতে পারি যে আপনি একটা তরকারি রান্না করেছেন, দশ মিনিট পরে মেহমান আসলো, আপনি তরকারিটা তাদেরকে দিবেন, আবার আপনি রান্না শুরু করবেন, তাহলে অলরেডি আপনি ঘুমিয়ে গিয়েছেন। এখন সকালবেলা আমরা কি করি? রেস্ট নেই, ঘুমের পরে আবার রেস্ট নেই, অর্থাৎ রান্নার পরে আবার সেকেন্ড রান্না। তাইলে ফাইনালি আপনি তরকারিটা নাইস হচ্ছে না, নষ্ট হচ্ছে। আমরা যদি এটা করতে পারি ইসলামের সাথে মিলিয়ে যে রাত সাড়ে নটা থেকে সর্বোচ্চ, এখন যেহেতু আমাদের social life, screen life, city life, এগুলোকে আপনি মিলালে আপনি অন্তত সাড়ে দশটার ভিতরে, এগারোটার ভিতরে ঘুমানো দরকার। তাহলে আপনি সাড়ে চারটাও যদি উঠে যান, আপনি চলে যেতে পারেন তাহাজ্জুদে, আপনি চলে যেতে পারেন উজুতে, আপনার হরমোনাল ইনব্যালেন্স ঘটবে না। একটু আগে আপনি যেটা বলেছেন যে ফ্যাটি মানুষ হয়ে যাচ্ছে, ফ্যাট, এই ফ্যাটিটা
ওই যে ফ্যাটের কথা আপনি প্রশ্ন যেটা করেছিলেন, আমি সে পর্যন্ত তখন যেতে পারিনি, আমি ওনার কাছ থেকে কথাটা নিয়ে
জি
জি, আপনি ফ্যাটির কথা বলছিলেন।
নিচ্ছি। সেটা হলো যে আমাদের এই যে লিপিড পারক্সিডেশনের সাথে যেটা জড়িত, সেটা হলো আমাদের শরীরের যেই চর্বি যেটা থাকে, সে চর্বিটা কয়েক ধরনের হয়। এই চর্বিটা কয়েক ধরনের হয় এবং লিপিড মেটাবলিজম বলে একটা জিনিস আছে। এই লিপিড মেটাবলিজমটা এই লিপিডগুলোকে বিভিন্ন দিকে নিয়ে যায়। তো যেগুলো আমাদের শরীরের একটু ক্ষতিকারক লিপিড আমরা বলতে পারি, যেটা নিয়ে আমরা বলি কোলেস্টেরল হাই হয়ে গেছে। তো এই লিপিডটা চারটা ধরনের থাকে, triglyceride, very low density lipoprotein, low density lipoprotein, high density lipoprotein. তো হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন মানে হচ্ছে ও জায়গা কম নিবে, কিন্তু ওর এনার্জি প্রোডাকশন বেশি, অনেকটা আপনার এক হাজার টাকার নোটের মতো। তো আপনি এক হাজার টাকার নোট যদি আপনি পকেটে দশটা রাখেন, আপনি টাকা ভালোই দশ হাজার টাকা, কিন্তু আপনি যদি দশ টাকার নোট দিয়ে দশ হাজার টাকা রাখতে যান তাহলে কী হবে, আপনার কোমরে চাপ পড়বে, মানি ব্যাগ ছিঁড়ে যেতে পারে, প্যান্টও ছিঁড়ে যেতে পারে। তো এই জিনিসটা উদাহরণ দেওয়ার হলো এই কারণেই যে আমাদের যে ঘুম, এই যেই মেলাটোনিনের কথা আমরা বললাম একটু আগে, এই মেলাটোনিনটা লিপিড পারঅক্সিডেশন থেকে দূরে রাখে। যখন পারঅক্সিডেশনকে সলভ করে তখন এই লিপিড মেটাবলিজমটা ইমপ্রুভ করে।
আমি প্রায় বলি যে এই দুইটা, যে আপনি যে ফ্যাটের কথা বলছেন যে এলডিএল এইচডিএল, এটাকে সাধারণ মানুষ কীভাবে এটাকে নিবে, সে মোটা হয়ে গেছে, এটা ভাঙার জন্য দুইটা প্রক্রিয়া হতে পারে।
তো এই যে জি জি
একটা হচ্ছে যে ওয়াটার সলিউবল ফ্যাট, একটা হচ্ছে ফ্যাট সলিউবল ফ্যাট। আমরা আমাদের খাদ্যের মধ্যে ফ্যাট রয়েছে, যেমন বাদাম, নারিকেল তেল, অলিভ অয়েল, তারপরে আপনার সরিষার তেল। এই যে ফ্যাটগুলো, ফ্যাটগুলোকে ফ্যাট ভাঙবে। যেমন অনেক শ্রমিক যারা কাজ করে তারা প্রচণ্ড ঘামায়, প্রচণ্ড গরম, সামারের মধ্যে পাঁচচল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তারা চা খায়। কেন? বলে গরমে গরম কাটে। এর মানে হচ্ছে ফ্যাট ফ্যাট কাটবে। আবার ওয়াটার সলিউবল ফ্যাট যেগুলো, সেগুলো ওয়াটারকে ওয়াটারের মাধ্যমে সেটাকে ইয়ে করে দিবে, ডিজলভ করে দিবে, তাহলে আর মোটাপা থাকবে না।
এখানে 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 আমি একটু আমি একটু ইন্টারাপ্ট করি যে আমাদের শরীরে যে লিপিড মেটাবলিজমের যে বিষয়টা, এই লাইপোজেনেসিস বলে একটা বিষয় থাকে।
জি জি
যেমন ভাত খেলে মোটা কী কারণে হয়? ভাত তো কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট বেসিক্যালি, কিন্তু যখন অতিরিক্ত খাবার শরীরে আসছে তখন শরীর এটাকে জমা রাখার জন্য চর্বিতে পরিণত করে। কিন্তু এই চর্বিতে পরিণতটা হচ্ছে এই লাইপোজেনেসিসটা হয় ট্রাইগ্লিসারাইড থেকে, যেটা কার্বোহাইড্রেট থেকে আসে। অর্থাৎ আপনি এই কার্বোহাইড্রেট নিচ্ছেন কখন? যখন আপনি রাতে জেগে থাকছেন, আপনি you are hungry, then you are taking excess food. যখনই এক্সেস ফুড নিচ্ছেন লিভারের পক্ষে তখন এটা মেটাবলাইজ করা তারপর জন্য অতিরিক্ত কাজ হয়ে যাচ্ছে এবং ও যাচ্ছে নিচে থেকে। তো ওই যে ফ্যাট যে ফ্যাট কাটার যে বিষয়টা, এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে খাবারে এইচডিএল বেশি, হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বেশি, ওই হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনটা এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিনগুলোকে আরও ঘন সংবদ্ধ করে কি করে শরীরে কম জায়গায় যাতে লাগে সেই কাজটা করে।
নিয়ে যাবে।
ওই ফ্যাট থেকে ফ্যাট কাটার বিষয়টা,
আচ্ছা ডক্টর মুস্তাক, আমরা আমরা আরেকটি আরেকটু দৃষ্টিটা অন্যদিকে নিতে চাই, যেহেতু আমাদের বিষয় হলো ইসলাম ও বিশ্রাম, আমরা খাবারের মধ্যে যদিও ঢুকে পড়েছি, এটাও প্রয়োজনীয়।
জি,
একটি বিষয় আপনি বলতে পারেন যে সেটি হলো ইসলাম বলেছে যে তুমি যখন বিশ্রাম নেবে, ঘুমাবে, তখন তুমি বাতি নিভিয়ে দাও,
ঘরের আলো নিভিয়ে দাও।
ঘরের আলো নিভিয়ে দাও। এটা সায়েন্টিফিক ব্যাখ্যা কি?
আপনি খুব উপযোগী একটা কথা বলছেন। এই যে আমরা একটু আগে বললাম যে মেলাটোনিনের যে বিষয়টা, এই মেলাটোনিন সিক্রেশনের সাথে আলোর সরাসরি সম্পর্ক। ওই যে বললাম যে রেটিনাতে আমাদের চোখের যে পর্দাটা থাকে, এই পর্দায় যে আলোটা যখন আসবে তখন ওই মেলাটোনিন সিক্রেশন ব্যাহত হয়। এবং এই যে ঘরের আপনি যদি স্লিপ এক্সপার্ট আছে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এখন প্রচুর স্লিপ এক্সপার্ট আছে, এবং কমন জিনিস কি কি বলা হয় যে ঘরে ঘুমের আবহ তৈরি করা। কিভাবে আবহ তৈরি হবে? ধরেন যে লোকটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ টাজ করে অফিস থেকে ফিরলো, বাসায় এসে ফ্রেশ হলো, এ হয়ে দশটার দিকে সে আবার মোবাইল নিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা চ্যাটিং করলো, টক শো দেখলো, অত্যন্ত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয় নিয়ে মাথা খেলালো, তার ব্রেনটা কিন্তু আবার সজাগ হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে জরুরি বিষয় যেটা আমার রোগীদের আমি বলি যে আপনারা যখন এই স্ক্রিনে চোখ রাখছেন, আপনি ধরে নেন ওখানে কোনো লেখা নাই, শুধু স্ক্রিনের লাইটটা জ্বলছে। এই পাওয়ারে একটা লাইট আপনি শুধু কতক্ষণ তাকিয়ে থাকতে পারবেন? পারবেন না বেশিক্ষণ। কিন্তু যেহেতু এখানে লেখা আছে, লেখাটা পড়তে গিয়ে basically you are taking unnecessary light. তাইলে ওই যে বললাম যে ঘুমের আবহটা, ঘুমের আবহের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি? ঘরটা অন্ধকার করতে হবে, নাম্বার ওয়ান।
চমৎকার কথা বলেছেন।
নাম্বার টু, ওই যে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসলাম উনি বলছেন যে এশার পরে তোমরা কোথাও যাবাও না। তো ও যখন স্ক্রিনে ঢুকছে সেটাও কিন্তু কোথাও যাওয়া, because he is entering the busy world. এটা সময় না। আপনি যখন সন্ধ্যা হবে, রাত ঘনায় আসবে, তখন আপনার বিশ্রামের জন্য আপনি শরীরকে আপনাকে প্রপার সিগন্যাল দিতে হবে।
প্রস্তুত করতে হবে।
দেখেন প্রকৃতি কি করছে এখানে।
আচ্ছা সিরাজ মোহাম্মদ, আমি যেটা আপনার কাছে জানতে চাইব সেটি হলো, এই যে একটি সায়েন্টিফিক ব্যাখ্যা আসলো ঘুমের ব্যাপারে, ঘুম থেকে জেগে উঠে একজন মানুষ যদি সকালবেলা কাজ শুরু করে, সেই বিষয়টি islam বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের জন্য এই দোয়াটা করেছি যে আমার উম্মতদের জন্য সকাল বেলাটাকে আল্লাহ বরকতময় করে দিন, এবং আল্লাহ সেই দোয়া কবুল করেছেন।
জি
সুতরাং এই যে সকালে উঠে যে কাজ শুরু করা, একজন ব্যক্তি যদি দুইটার সময় ঘুমায় তাহলে তার পক্ষে কি সম্ভব এটি? আর সম্ভব না হলে কেন সম্ভব হচ্ছে না, আর কিভাবে সম্ভব হতে পারে বলুন।
আপনি দেখেন, যদি আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের দিকে তাকাই, তারা সকালে কাজ শুরু করে, সকালে কাজ শুরু করে এবং বিকেলে কাজ শেষ করে। কোনো কনস্ট্রাকশন ওয়ার্কার, কোনো super market, after four you you never find anything, everything is close. তাহলে স্কুল, তারপর কলেজ, ইউনিভার্সিটি, সব প্রত্যেকটা জিনিস দিনের সাথে রিলেটেড তাদের। সন্ধ্যা হলে সব কিছু বন্ধ, শুধু হোটেলগুলো তাদের খোলা, সেখানে তারা খাওয়া দাওয়া করে এবং বাসায় ফিরে এসে ঘুম দেয়। ওকে, যারা ওভার ড্রিঙ্কিং করে তাদের কথা আলাদা, তারা লাইফস্টাইলের কোনো পার্টে নাই, এই পার্টেও নাই ওই পার্টেও নাই, সেটা ভিন্ন ভিন্ন বিষয়, কিন্তু তারা কিন্তু মেনটেন করে। আপনি দেখেন, যেহেতু রাত হচ্ছে কি, যখন বিকেল হয় সূর্যের যে প্রখরতা সেটা কমে আসে, সন্ধ্যা হতে হতে রাত আলোটা নিভে যায়, অর্থাৎ পৃথিবীর আলো যখন নিভে যায়, আমরা যদি যে নিয়ন লাইটের আলো জ্বেলে দেই, তাহলে কি আমি আসলে আরেকটা সূর্যকে জাগিয়ে তুললাম আমার জন্য। প্রকৃতি বলছে তুমি এখন ঘুমের দিকে যাও, পাখিরা ঘুমাচ্ছে, গরু ছাগল ঘুমাচ্ছে, প্রকৃতি সব কিছু ঘুমাচ্ছে, ফুল পাতা সব কিছু আস্তে ঝিমিয়ে আসতেছে, সেখানে আমি জেগে উঠতেছি। এতে আমাদের হরমোনাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে, আমাদের ডোপামিন তৈরি হচ্ছে না, এন্ডরফিন তৈরি হচ্ছে না, এতে কি হচ্ছে, বিশাল বড় ক্ষতি হচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি করছে, প্রতিদিন রাতে পুরো পৃথিবীতে যে ডার্ট ছড়িয়ে পড়েছে দিনের বেলায় প্রখরতায়, প্রখরতায় কী হয়, ধুলিবালিগুলো আস্তে উঠতে থাকে, রাত্রে যখন আসতে জি
আমি আমি এখানে একটু আপনার সেই যে হ্যাপি হরমোনের কথা বললেন, যে
জি
জি বলুন।
এন্ডরফিন, ডোপামিন, এন্ডরফিন, তো এই ডোপামিন এন্ডরফিন যদি আমরা শরীরে ভেতর থেকে প্রপার অ্যামাউন্ট তৈরি না হয় কি হবে?
জি জি
আমাদের অবসাদ আসবে, ডিপ্রেশন আসবে,
ক্লান্তি আসবে।
জি
শরীরের এই যে বিষয়টা যে হ্যাপি, এবং এটা দূর করার উপায় কি?
এবং ওটা দূর হবে না আর।
ট্যাবলেট খেয়ে জিনিস দূর হবে না। আমরা অ্যান্টি ডিপ্রেসেন্ট খেয়ে মনে করি যে আমাদের ডিপ্রেশন দূর হয়ে যাবে।
সেটার জন্য আমি বাংলাদেশে চমৎকার একটা কাজ শুরু করেছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে আমি ইউরোপ থেকে কেন আসলাম, যে আমি ওখানে যে কাজগুলো করছি সেটা হচ্ছে বডি অ্যাডজাস্টমেন্ট এবং সে আমাদের যে ডিটক্সিফিকেশান করা, ব্লাড ডিটক্সিফিকেশান কাজ, অর্থাৎ হিজামা করা, এর মাধ্যমে আমাদের বডি থেকে দূষিত রক্ত বের করার কাজ আমি করেছি। তারপরে চিন্তা করলাম যে আকুপ্রেশার করে সেই লাইন আপগুলোকে, আমাদের স্পিডগুলোকে, আমাদের যে মেটাবলিজম যেটা রয়েছে সেগুলোকে লাইন আপ করা, সেগুলো স্পিড আপ করা, আমাদের যে ইলেকট্রোম্যাগনেটিক সিস্টেম রয়েছে বডির ভিতরে এটাকে নাইস করা, সেটার জন্য আপনার এই ঘুমটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা সিরাজ মোহাম্মদ, আমাদের হাতে সময় কম, আপনি এখন এক কথায় বলবেন যে বিশ্রামটা কিভাবে নিলে একজন মানুষ সুস্থ থাকতে পারবে?
ঘুম হতে হবে রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে এনিওয়ে। এর আগে দেড় থেকে দুই ঘন্টা আগ পর্যন্ত সে কোনো নিয়ন লাইট ইউজ করবে না, কোনো স্ক্রিন লাইট টাইমিং সে বন্ধ করে দিতে হবে। তাহলে তার দৃষ্টিভঙ্গি, চিন্তা সবসময় ঘুমের দিকে যাবে। আপনার ঘুমের একটা আবহাওয়া তৈরি করতে হবে ঘরের মধ্যে। লাইট অফকোর্স বন্ধ রাখতে হবে, ডিম লাইট নামক কোনো লাইট রাখা যাবে না, মোবাইল তো দেখাই যাবে না। এরপরে সে একটা গভীর ঘুমে আবদ্ধ হবে। তবে এটার জন্য অবশ্যই সকালবেলা তাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের মাধ্যমে সে সারাদিনের যেই পরিমাণ এনার্জি দরকার সেটা সে নিয়ে নিবে। একটা কুকুর, একটা মুরগি ঘর থেকে বের হলে দেখেন একটা এক্সারসাইজ করে এভাবে। এই জন্য আমি বলি সকালবেলা উঠলেই আমরা কি পড়ি, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ আমাকে মৃত্যুর পরে যে জীবন দিয়েছো সেটা শুকরিয়া আদায় করবো কিভাবে? আল্লাহ যে স্ক্যানিং করে, আমি একটি স্ক্যানিংয়ের কথা বলেছি, স্ক্যানিং করে পৃথিবীকে আপনার জন্য প্রশান্তিময় উপযুক্ত পরিবেশ তৈরি করে, সেটার জন্য আপনাকে খোলা জায়গা চলে আসতে হবে। সেজন্য আমরা প্রকৃতির কাছে যেতে হবে।
প্রকৃতির কাছে যেতে হবে। আপনাকে ধন্যবাদ।
সেজন্যই আমরা মাঠে প্রতিদিন সকাল আমি কোয়ালিটি লাইফের নামে আমি মাঠে এক্সারসাইজ করাচ্ছি।
হ্যাঁ,
কেন? যাতে আপনার বডিতে প্রচুর পরিমাণে অক্সিজেন ইন্ডেক্স করা যায়, ইনটেক করা যায়। এতে পরের দিন আবার সারাদিন আপনি কাজ করতে পারবেন এবং রাত্রে তাড়াতাড়ি আপনি ঘুমোতে পারবেন।
ওকে, আমরা নিশ্চয়ই এটি ফলো করব। ডক্টর মোস্তাক আহমেদ, আপনি খুব সংক্ষেপে বলবেন।
আমি এখানে আপনার একটা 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 প্র্যাকটিক্যাল প্রবলেমের কথা বলি। আমাদের খুব মানে বিখ্যাত কবি সুকুমার রায়ের একটা লাইন আছে যে খেয়েই দৌড়াচ্ছে, তো একজন বলছে তাকে যে ভরা পেটে ছুটতে মানা, চিবিয়ে খাওয়া স্বাস্থ্যকর।
জি,
তো যিনি দৌড়াচ্ছেন তিনি বলছেন যে চাকরি আগে বাঁচাই দাদা, প্রাণ বাঁচানো সে তারপর।
আমার এখানে যারা আসে যখনই তাদের বলি প্রপার টাইমে ঘুমাবেন, বললেন যে আমার অত কাজ, এত ব্যস্ত ইত্যাদি ইত্যাদি, তো তাদেরকে আমি মনে করে দিই যে take life as a game. আপনি যদি পঞ্চাশ ওভারের খেলায় বলেন যে আমাকে পাঁচটা ওভার ব্যাট করতে দাও, বল করতে দাও, দিবে? দিবে না। আপনাকে পরীক্ষার হল, আপনি তিনটার সময় পরীক্ষা শেষ, আপনাকে কি দশ মিনিট দিবে? So take life like that. কারণ কি যে আমি ইনফার্টিলিটির ক্ষেত্রে বলি আর কি, যে to fight infertility sleep tight at the right time.
খুব সংক্ষেপে, সময় একেবারে নেই।
Thank you.
ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন। সিরাজ মোহাম্মদ, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, বিশ্রাম মানুষের জীবনে কি পরিমাণ গুরুত্বপূর্ণ আলোচনায় পরিষ্কার হয়েছে আমাদের কাছে। একটি কথা আছে, বিখ্যাত কথা, যে যার জীবনে ঘুম ঠিক আছে তার সব কিছু ঠিক আছে, যার জীবনে ঘুম ঠিক নেই তার জীবনের কিছুই ঠিক থাকে না। এর চেয়ে বড় কথা সম্ভবত জীবনের বিশ্রামের ক্ষেত্রে জীবনের জন্য নেই। আমরা আমাদের জীবনকে যদি সুন্দর করতে চাই, আনন্দময় করতে চাই, তাহলে যথাযথ সময়ে এবং যথার্থভাবে আমাদের বিশ্রাম নিতে হবে। আমাদের সবার আগে ঘুমটাকে ঠিক রাখতে হবে, বিশ্রামটাকে আনন্দময় করতে হবে, তাহলে আমাদের জীবনও আনন্দময় হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।